শুভ সকাল সকল বন্ধুদেরকে জানাই, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। আজ হচ্ছে কি শুক্রবার, উঠেছে অনেক সকাল সকাল, বাড়ি ঘর ঝাড় দিয়ে আশপাশ সুন্দর করে দোকানে জামা কাপড় ছেড়ে দোকানে ধূপ দিয়ে রান্না বসিয়েছি। ভাত হয়ে গেছে। আর গতকাল যে মেয়ে মাছ এনেছিল ফ্রিজের মধ্যে ছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, সেই মাছটা কিছুটা ছিল, সেটাই বের করে নিয়ে এসেছি, ঝোল করব। ভাত হয়ে গেছে, এখন মাছের ঝোলটা হলে হয়ে যাবে। তেল শেষ হয়ে গেছিলো, দেখো না তেলটা এই যে ভরলাম, ঠিক আছে। চলো এখন হচ্ছে কি একটু চা করি, মেয়ে আর আমি চা খাই। এই পিউ, বাদাম ওই বাটিতে ভিজানো আছে, আর খেজুর ওই ফ্রিজে রয়েছে, নিয়ে খেয়ে নে। চলো চা বানাই, চা বানিয়ে মা মেয়ে খেয়ে তার মধ্যে রান্না বসাতে হবে, দেরি হয়ে যাবে, নাইলে মাছটা ভাজতে হবে তো। চলো, ঠিক আছে।
কি লাগাইছে? রাস্তাতে ঢাল। মাথায় ঢাল, মাথায় দে, এখান দিয়ে দে, এখান দিয়ে।
চা নে, ধর। বাদাম খেয়েছিস তো, ওই জন্য বিস্কুট খাবি? হ্যাঁ নে একটা নে, বিস্কুট খাবি? হ্যাঁ বাটার আছে এখানে, নিয়ে নে। মাছটা দেখি আগে, মাছটা কি হচ্ছে। 4 পিস মাছ ঝোল করলাম বন্ধুরা, টাইমের সাথে পেরে উঠলাম না। আর এই দেখো, দেখেছো, এই মাছ ভাজবো পরে, ভেজে তারপরে এই মাছের ঝোলে দেবো। কি করব, টাইমের সাথে পেরে উঠছি না। এখানে মেয়ের ভাত বেড়ে নিয়েছি, মাছের ঝোলটা দিলে এবার হয়, বুঝলা। চলো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, ও বেরিয়ে যাক, তারপরে আস্তে আস্তে করবো। ওখানে এই মাছটা ভেজে, মাছ ডিম ভেজে এর মধ্যে দিয়ে দেবো ওখানে, বুঝলা। চলো ওর জন্য একটু মাছের ঝোল তুলে দিই। ধোমার জ্বালায় কিছু চোখে দেখা যাচ্ছে না, দেরি হয়ে যেত পুরো মাছটা ভাজতে গেলে, জানো তো। চলো টিফিনটা গুছিয়ে দিয়ে দিই, ঠিক আছে। রুই মাছের ঝোল আর ভাত। এই যে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হলো। শাক ভাজা, লাল শাক ভাজা না ডাঁটা শাক ভগবান জানে, একটুও লাল হয়নি এখন, মানে সব মানে কি বলবো, ডাঁটা শাকটা বলে লাল শাক, আর লাল শাকের তো অস্তিত্বই নেই। ভেজেছি একটুও লাল হয়েছে দেখো। যাই হোক এই আর খেতে হবে। তার মধ্যে দু আটি শাক নিয়েছে, তার মধ্যে এক আটি পচা বেরাইছে, পুরো পচা। ও আজকে আসুক, আলু দিতে আসবে আজকে, আসলে ওকে আমি ধরবো, বলবে এই পচা শাক দিয়ে গেছিস কেন, 10 টাকা নিচিস। রাগ হচ্ছিলো জানো না। দু আটি শাক ভাজলে অনেকটা হয়, সেখানে এইটুকুনি হয়েছে। চলো তোমাদের দেখাই কি রান্না বান্না করেছি। আর আজকে কত প্যাকনা করে রান্না করলাম। আসলে কি বলো তো, অনেকটা মাছ তো, এবার ভাজতেও তো টাইম লাগে না।
এবার মেয়েকে ওই চারটে মাছ ভেজে ঝোল করে ওখান দিয়ে একটা মাছ ওকে দিয়ে দিয়েছি, আর বাদ বাকি যে মাছগুলো আবার অন্য কড়াইতে ভেজে ওই মাছের ঝোলের মধ্যে দিয়ে একটুখানি সামান্য জল দিয়ে আবার ফুটিয়ে নিয়েছি, ঠিক আছে। চোখের মধ্যে চুল ঢুকে যাচ্ছে দেখো, চলো তোমাদের দেখাই। তাও একটু টানিয়ে সুন্দর। এই হচ্ছে মাছের ঝোল, ডিম মাছ, ঠিক আছে। মাকে আবার একটু মাছ দিলাম, কেননা মায়ের মিনির মাছ নেই, তাই মাও আমাকে দিয়ে যায়, প্রায় দিনই দিয়ে যায় আমার মিনিদের জন্য, ঠিক আছে। আমার মিনিদের ভাত মেখে দিয়ে ওখান দিয়ে যেটুকু ভাত ছিল আবার ওই বাচ্চা দুটোকে দিয়ে আসলাম। আর এই হচ্ছে শাক ভাজা। দেখো বন্ধুরা, এটা লাল শাক, লাল শাকের অস্তিত্ব নেই। যাই হোক, এই খেতে হবে, কিছু করার নেই। আর ভাত রয়েছে। তো বন্ধুরা, কাঁচা ভিজিয়ে বের করেছি মেয়ের খেলার জিনিস, বুঝলা। প্রত্যেক দিন ফুটবল খেলতে যায়, কালকে ওদেরকে ওদের স্যার যে খেলা শেখায় সে আমাদের এইখানকার বাদুবাজারের মানে ফাঁড়ির একজন অফিসার, তো ওই স্যার খেলা শেখায়। এবার কালকে ফুটবল খেলায়নি, ওই কি বলে সাঁতার শেখাতে নিয়ে গেছিলো, বুঝলা। তাই দেখো না জামা কাপড় সব ভিজিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছে। তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি আছে, আমার একটা নাইটি আছে। আর আমার দিদির বেআইন, বর দিদির বেআইন নিজেদের গাছে আম আছে, হিমসাগর আম হয়েছে, তাই দিয়ে গেছে 5টা না 6টা গাছ, এটা খাবো। পেরেছে তো পড়ে ফেটে গেছে। কেটে খাওয়ার, কেটে কুটে জুত করে খাওয়ার টাইম নেই এখন। আমাদের একটা গাছ আছে আম গাছ, একটাও আম হয়নি। বাবা অমৃত খাচ্ছে। কি না ওইটা, দাঁড়াও একটুখানি আসছে দিয়ে ঘুমায়। ওইখান থেকে টান দাও না, শ্যাম্পু টান দাও, টান দিয়ে তুমি নাও, পরে না আমি উঠাই রাখবো ওখানে গিয়ে। হ্যাঁ তাহলে নাও ওখান থেকে, দুটো নেবা, যে কটা নেবা তুমি নাও। কোথাও যাবা নাকি? ও যা গরম দিয়েছে। চলো হয়ে গেছে ধোয়া।
আমার মেয়ে দেখো না ঘুমাচ্ছে, 1:30 বাজে, খেলতে যাবি না? এ পাগলি, খেলতে যাবি না? সারাদিন খেলা পড়া করে করে আর নিজের শরীরে ঋণে বাতাসা ভিজিয়ে রেখেছি, এসে জল খাবি, ঠিক আছে? বন্ধুরা মেয়েকে খাই দিলাম, মেয়ে চলে গেল খেলতে। তারপরে বৃষ্টি পড়ছে, কিছু জামা কাপড় এনে ওই যে ওই সাইডে দিয়েছি দেখো, আর কিছুটা ওই যে ভাঁজ করে রেখেছিলাম। দেখো আমার মেয়ে জামা কাপড় ছড়িয়ে মুড়িয়ে রেখে, তারপরে আমি আবার একটু ঘর বাড়ি গুছিয়ে মুছে নিলাম, ঠিক আছে। বাইরেটাও সুন্দর করে মুছে মুছে টুছে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট করলাম। পুজো দিতে দিতে তোমাদের দাদাভাই চলে এলো, তো ভাবলাম একসাথেই খাই, স্নানটা করে আসুক, দুজনে মিলে একসাথে খাবো, ঠিক আছে। চলো, বাবারে গরম লাগছিল। বন্ধুরা খাবার নিয়ে বসে পড়েছি, ভাত আর মাছের ঝোল, ঠিক আছে। শাক ভাজা নিয়ে নিই, তোমাদের দাদাভাইকে দিয়েছি আর মেয়ের জন্য একটু রেখে দিয়েছি, বড় মেয়ের জন্য। চলো খাওয়া দাওয়া করি, সে বিকেলে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, একজন এসে বলছে তো দিদির জমির ডেউয়া গাছ ভেঙে পড়ছে, অনেক ডেউয়া হয়েছে, চলো তোমাদের দেখাই। দাঁড়াও, এরম বড় বড় ডেউয়া হয়েছে, এরম বড় বড়। হঠাৎ করে সেদিন ওই আম গাছের ডালটা ভেঙে পড়লো, ভূত ফুত আইছে না কি কে জানে। দাঁড়াও তোমাদের দেখাই। ও ওরম বলছিস কেন? আমার বন্ধুরা একটু দেখবে না? দেখো কত বড় বড় ডেউয়া হয়েছে, দেখেছো? কি সুন্দর লাগছে দেখতেই, দেখো একদম বগ্গা বগ্গা, দেখো মনে হয় ভারে ভেঙে পড়ছে, বুঝেছো? এই দেখো কত পড়ে গেছে সব। ক্যামেরা ছোট ছোট লাগছে কিন্তু অনেক আছে বড় বড়।
কত হয়েছে দেখেছো? আর কি বড় বড়, ক্যামেরা এরকম ছোট ছোট দেখাচ্ছে। আর পাকলে যে কি ভালো লাগে এগুলো খেতে, মিষ্টি পুরো একদম। এত বড় ডালটা পুরো ভেঙে পড়ছে, জানো? নিয়ে যা। আরে ফলের ডালে ভেঙে পড়েছে। শিপ্রা এগুলো নিয়েছো? নিয়ে যাও। আম ডালটাও সব ভেঙে পড়ছে। বন্ধুরা রান্না করতে যাব, 9টা বাজে গেছে। রান্না করব, চাল নিয়ে এসেছি, ভাত বসাবো অল্প একটু। আর মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব, পটল আলুর তরকারি করি, বলছে করো। এই যে টাটকা টাটকা পটল দিয়ে আলু দিয়ে তরকারি, ঠিক আছে। চলো তোমার সঙ্গে দেখো, আমি ঝটপট করে রান্নাটা করে নিয়ে আসি। বাইরে জম্মের গরম। ওকে একটু দুটো চপ এনে দিলাম, খেলো। দোকানের মাল আনলাম, গুছালাম, তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। চলো ভাত বসিয়ে দিয়ে পটলটা ঘরে বসে কাটবো, বাইরে ভীষণ গরম আর মশা, বুঝলা। 10:30 বাজে, রান্না হয়ে গেছে পটল আলুর তরকারি। আর আমি ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে আমি খাবো। আর তার জন্য লঙ্কা ভেজে নিয়েছি, আলু সিদ্ধ মাখবো, আর দুটো পটল ভেজে নিয়েছি, এটা আমার জন্য, ঠিক আছে। আর চলো পটল আলুর তরকারি হয়ে গেছে। ফ্রিজের মধ্যে আম ছিল, আম বের করে নিয়ে আসলাম, যে খাবে খাবে। চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করবো। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। দিয়ে এক বোতল জল নিয়ে না মিশিয়ে খেতে হবে, ঠান্ডা জল এত খাওয়া যাবে না। এই হচ্ছে আলু পটলের তরকারি, বুঝলা, ঠিক আছে। আর গরম গরম ভাত, এই যে ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে আমার একটা। চলো বন্ধুরা খেতে দিয়ে দিই, টাটা সবাইকে।